পুকুরপাড়ের গাছের পাতা উড়ে পড়ছে পাশের জমিতে, আর তাতেই বাধে বিপত্তি। ফসলের ক্ষতির অজুহাতে শুরু হয় তুলকালাম কাণ্ড। দা কুড়াল নিয়ে জোরপূর্বক কেটে ফেলা হয় সারি সারি গাছের মাথা। এ নিয়ে দুপক্ষের মধ্যে বিরাজ করছে চরম উত্তেজনা। ফরিদপুরের সালথা উপজেলার মাঝারদিয়া গ্রামের ঘটনা এটি। গ্রামের পশ্চিম পাড়ায় প্রতিবেশী রেজওয়ান হোসেনের পুকুর পাড়ের মেহগানি গাছ নিয়ে আপত্তি পাশের জমির মালিকের। অভিযুক্ত হানিফ মোল্লা ও তার ছেলেদের দাবি, দীর্ঘদিন ধরে এসব গাছের পাতার কারণে তাদের পেঁয়াজ, ধান ও পাটের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, এই মেহগনি গাছের পাতা পরে পাট, ধান, পেঁয়াজ উভয় নষ্ট হয়ে যায়। তো তাদেরকে আমরা বলি যে আপনারা কাইটে দেন, ঠিক আছে, তারা কাটেও না, আগা থেকে ছালায়ও না।
তবে ভুক্তভোগী পরিবারের দাবি ঘটনা ভিন্ন। প্রতিবেশীর ফসলের যাতে ক্ষতি না হয় সেজন্য প্রতি বছর তারা নিজ খরচে গাছের ডালপালা ছাঁটাই করে দেন। কিন্তু এবার মালিককে না জানিয়েই দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিতভাবে সব গাছের মাথা কেটে ফেলা হয়েছে। নারীরা বাধা দিতে গেলে তাদের গালিগালাজ ও ভয়ভীতি দেখানোর অভিযোগও করেন তারা।
উনি আর এই বছর আমার কিছু বলে নাই, না বলে আজকে হঠাৎ করে সকালবেলা আমি শব্দ পাইতেছি, মোটা মানে গাছের মাথার থেকে কাটতেছে, তো অনেক শব্দ হইতেছে। তো আমি গেছি, যাই বলছি যে আপনি কি করেন কাকা, এইভাবে কাটতেছেন কেন? বলতেছে তোমরা এইভাবে কাটলে মানে পাতা যা হয়েছে তবু আমার ক্ষতি হবে। তো আমি বলছি কাকা আপনি ছোটো ডালগুলো কাটেন, যেগুলো নতুন পাতা হয়েছে ওগুলো কাটেন, কিন্তু গাছের মাথাটা কাটেন না। কারণ উনি বলতেছে না, বেশি ফাইজলামি করে ঘোড়ার থেকে কেটে দেবো।
জোরপূর্বক গাছ কাটার ঘটনায় সালথা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী পরিবার। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে।